আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে একটি খুবই viral recipe নিয়ে হাজির হয়েছি, আর তা হচ্ছে মেয়নিজ, তাও আবার সিদ্ধ ডিম দিয়ে। আমরা এতদিন করে এসেছি কাঁচা ডিম দিয়ে এবং প্রচুর পরিমাণে তেল লেগেছে তাতে। এভাবে আমরা মেয়নিজ করেছি। এখন দেখছি খুবই ভাইরাল হচ্ছে একটি recipe, আর তা হচ্ছে সিদ্ধ ডিম দিয়ে কিভাবে মেয়নিজ তৈরি করতে হয়। তা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দুটো ডিম আমি ভালো করে ফুল বয়েল করে নিতে হবে, ডিম যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তো ডিম দুটো আমি দিয়ে দিলাম ব্লেন্ডারে ছিলে। তার সাথে আমি এখন দিয়ে দিব বাকি ইনগ্রিডিয়েন্টস। এখানে হচ্ছে গুঁড়া দুধ নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, যেহেতু দুটো ডিম, এবং চিনিও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখানে আমি 1 টেবিল চামচ থেকে একটু কম দিয়েছি। তার সাথে আমি এখানে আরও অ্যাড করব হচ্ছে তেল। তেলও কিন্তু এখানে খুবই সামান্য লাগে, 1 টেবিল চামচ পরিমাণ দিলেই হয়ে যাবে, তেল এত বেশি লাগে না। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো ভিনেগার। ভিনেগারটাও কিন্তু পরিমাণটা নিজের উপরে ডিপেন্ড করে, কেউ একটু টকটক পছন্দ করে, কেউ একটু সুইট পছন্দ করে। তারপর দিয়ে দিয়েছি সামান্য একটু পানি এবং একবার একটু ব্লেন্ড করে নিয়ে তারপর তাতে আমি দিয়ে দিয়েছি এই যে পরিমাণ মতো লবণ এবং গোলমরিচের গুঁড়া দিয়ে তারপর আবার আমি ব্লেন্ড করে নিয়েছি। বেশিক্ষণ ব্লেন্ড করতে হয় না, 1 মিনিটের মধ্যেই কিন্তু এই মেয়োনিজটা তৈরি হয়ে যায়। এই তো তৈরি হয়ে গেছে আমার মেয়োনিজটা। এখন একটু লিকুইডই লাগছে, কিন্তু এটা যখন রেখে দিবেন তারপরে দেখবেন যে এটা আরও কিন্তু ঠিক হয়ে যাবে। তো খেতেও কিন্তু খারাপ না, খুবই মজা হয়ে থাকে। ওইটা যেমন একটু কাঁচা ডিম থাকে এবং তেলের পরিমাণ অনেক বেশি থাকে, অনেকে তেলটা বেশি খেতে চায় না, কাঁচা ডিমটাও আমরা খেতে একটু কেমন দ্বিধা লাগে। তো এভাবে কিন্তু করে দেখতে পারেন, এটি খুবই ভাইরাল এখন চলছে। এই recipe টি যে প্রথম আবিষ্কার করেছে তাকে আমার স্যালুট জানাই, আসলেই খুব টেস্টি হয়ে থাকে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।